মুর্শিদাবাদের বহরমপুর ব্লকের নিয়ালিশপাড়া গোয়ালজান পঞ্চায়েত এলাকার টিকিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আজ অনুষ্ঠিত হল দুয়ারে সরকার ক্যাম্প। রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে মোট সাঁইত্রিশটি প্রকল্প নিয়ে আবেদনকারীদের সেবা প্রদান করা হয়। বুধবার সকাল দশটা থেকেই বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে সাধারণ মানুষ ভিড় জমাতে শুরু করেন এখানে। আবেদনকারীদের সুবিধার্থে সুবিন্যস্ত পরিষেবা ক্যাম্প আগতদের যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয় তার জন্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়। প্রতিটি প্রকল্পের জন্য আলাদা কাউন্টার স্থাপন করা হয়, যেখানে সংশ্লিষ্ট কর্মকর্তারা দ্রুততার সঙ্গে আবেদনপত্র সংগ্রহ করেন এবং প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। এই ক্যাম্পের কার্যক্রম পর্যবেক্ষণ করতে মুর্শিদাবাদ জেলার জেলাশাসক রাজর্ষি মিত্র উপস্থিত হন। তিনি বিভিন্ন প্রকল্পের স্টলে ঘুরে দেখেন এবং সুবিধাভোগীদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি বহরমপুর ব্লকের বিডিও অমরজ্যোতি সরকারও ক্যাম্পের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এবং আবেদন প্রক্রিয়াকে আরও মসৃণ করে নির্দেশনা দেন। এই ক্যাম্পে এলাকার সাধারণ মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। বিশেষ করে একাধিক আবেদনকারী ঠেলা গাড়িতে চেপে ক্যাম্পে আসেন এবং এখানে প্রদত্ত পরিষেবায় মুগ্ধ হন। প্রশাসনের উদ্যোগে অসুস্থ ও অক্ষম ব্যক্তিদের লাইনে দাঁড়ানোর অসুবিধা এড়াতে বিশেষ সুবিধা দেওয়া হয়, যা বিডিও সাহেবের সরাসরি নজরদারিতেই সম্পন্ন হয়। এই কর্মসূচিকে সফল করতে পঞ্চায়েত প্রধান উন্মেহারা বিবি ও পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা সক্রিয়ভাবে কাজ করেন। তারা আবেদনকারীদের সহায়তা করেন এবং বিভিন্ন প্রকল্প সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করেন। এই ক্যাম্পের মাধ্যমে একাধিক সরকারি পরিষেবা সহজেই হাতের নাগালে পেয়ে এলাকার সাধারণ মানুষ অত্যন্ত আনন্দিত। তারা জানান, দুয়ারে সরকার প্রকল্প বাস্তবায়নের ফলে তাদের বহু সমস্যার সমাধান হয়েছে এবং সরকারি সুযোগ সুবিধাগুলো পাওয়া আগের তুলনায় অনেক সহজ হয়েছে। এই উদ্যোগ যে রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, তা এলাকাবাসীর প্রতিক্রিয়া থেকেই স্পষ্ট। ভবিষ্যতেও এমন কার্যক্রম অব্যাহত রাখার জন্য তারা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
নবম পর্যায়ের দুয়ারে সরকার শুরু হয়েছে এবং পয়লা ফেব্রুয়ারি অবধি ক্যাম্প চলবে। আজকে সেই ক্যাম্পের অন্তর্গত নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েতে আজকে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমাদের আধিকারিকরা এখানে দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করেছেন, তারাই এখানে সমস্ত কাউন্টারে বসছেন এবং মানুষজনকে পরিষেবা দিচ্ছেন। আমাদের এখানে মোট সাঁইত্রিশ রকমের পরিষেবা আমরা দিচ্ছি এবং তার মধ্যে বিভিন্ন দপ্তরের পরিষেবা আমরা দিচ্ছি, যেমন আমাদের এখানে মাইনরিটি দপ্তর, পঞ্চায়েত দপ্তর, আমাদের এখানে কৃষি দপ্তর এবং আমাদের এখানে সমাজ সুরক্ষা দপ্তর, সব দপ্তরেরই আমাদের এখানে পরিষেবা রয়েছে। যেমন আমি কয়েকটা পরিষেবার নাম যদি করি, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, এগুলো অন্যতম। এর সাথে স্বাস্থ্যসাথী রয়েছে, এর সাথে নতুন অনেক সংযোজন রয়েছে, যেমন আমাদের এখানে উদ্যম রেজিস্ট্রেশন থেকে শুরু করে যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড থেকে শুরু করে নতুন নতুন এসএসজি গোষ্ঠীদের যে যেগুলো চলছে সেগুলো আছে। তাছাড়াও নতুন অনেক আমাদের বিবিধ কাউন্টারও খোলা হয়েছে। নতুন অনেক পরিষেবা নিয়ে আমরা আজকে মানুষজনের মধ্যে এসেছি এবং এখানে অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং প্রতিবারের ন্যায় প্রতিবারই প্রচুর ভিড় হয় এবং এবারও সেরকম মানুষজন এসছেন, পরিষেবা নিচ্ছেন।
মানুষ কোন বিষয়টার প্রতি বেশি আগ্রহ দেখছে?
এখানে বিশেষ করে কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, এগুলো যেহেতু ভাতা দেওয়া হয় এবং এখানে প্রচুর মানুষ উৎসাহিত থাকেন এবং তারা আসেন এবং তাদের আমরা সবসময় সচেষ্ট থাকি যাতে আমরা তাদেরকে আমরা পৌঁছে দিতে পারি। যত যত দূর প্রান্তের মানুষরাই আসবেন, আমরা সবার সবাইকেই টাইমলি আমরা পরিষেবা প্রদান করার জন্য সচেষ্ট থাকি।
আর আপনার এখানে আমার স্বাস্থ্যসাথী কার্ডটা হয়নি, সেটার জন্যই আমি এসেছি।
কখন এসেছেন?
এক ঘন্টা।
আহ, পরিকাঠামো কেমন লাগলো আপনার?
ভালো, মোটামুটি ওদের পরিষেবা সব ভালোই।
সব আলাদা আলাদা কাউন্টার?
হ্যাঁ, কাউন্টার সব আলাদা আলাদা, সব ভালো, মোটামুটি ঠিকই আছে। মানুষের ভিড়ই বেশি, মানুষ বুঝছে কম, মানে বুঝতে পারছে না, আর কত বোঝাবে ওরা, মানুষ যদি না বুঝে।
হ্যাঁ, কো- আচ্ছা, মা- কোন কাউন্টারে বেশি ভিড় হচ্ছে দিদি?
আমার মনে হয় স্বাস্থ্যসাথীটাতেই বেশি ভিড়। ভিড় বলতে সেরকম কিছু নেই, কেননা সবার তো হয়ে গিয়েছে। আমি তো স্বাস্থ্যসাথীটাই এসেছি, সেটাতেই আমি দেখলাম, আর তাছাড়া তো আমি দেখিনি কোনটা কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিউলি গাঙ্গুলি, আমার বাড়ি নিয়ালিশপাড়া।